Quizmunks স্বাগতম। আপনি কি জিনিসপত্র কিভাবে তৈরি হয় মজাদার নিয়ে এই ছাপ্পান্নটি প্রশ্নের সাপোর্ট করুন, লাইক এবং সাবস্ক্রাইব। রুটি কিভাবে তৈরি হয়? বেক, ঠান্ডা বা আঁকা? আর উত্তরটা হল বেক। পেন্সিল কি দিয়ে লেখে? গ্রাফাইট ডট, কাঠ বা প্লাস্টিক? অনুমান করতে পেরেছিলেন এটা গ্রাফাইট। কাঁচ কি দিয়ে তৈরি হয়? বালি, জল বা বাতাস? উত্তরটি হল বালি। ইট বেশিরভাগ কি দিয়ে তৈরি? মাটি, পাথর বা ধাতু? সঠিক উত্তর মাটি। বইয়ের পাতা কি দিয়ে তৈরি? কাগজের মণ্ড, প্লাস্টিক ডট বা কাপড়? কাগজের মণ্ড, দারুণ। টি শার্ট কি নরম করে? তুলো, সিল্ক বা উল? তুলো, খুব ভালো। ফল থেকে রস কিভাবে পাই? নিচড়ানো ডট কাটা বা ধোয়া? সঠিক উত্তর নিচড়ানো। সোয়েটার কি দিয়ে তৈরি হয়? উল, তুলো বা প্লাস্টিক? উত্তর উল। চকোলেট কোথা থেকে আসে? গাছ, গরু বা সমুদ্র? এবং এটা ছিল গাছ।
কাগজ কি থেকে তৈরি? কাঠ, বালি বা ধাতু? এবং এটা ছিল কাঠ। পনির কি থেকে তৈরি? দুধ, ডিম বা ময়দা? দুধ, চমৎকার। মধু কিভাবে তৈরি হয়? মৌমাছি, ফুল বা গাছ? উত্তর মৌমাছি। ক্রায়ন কি থেকে তৈরি? মোম, কাদা বা কাঠ? মোম, অসাধারণ। বেলুনকে কি নমনীয় করে? রাবার, বাতাস বা প্লাস্টিক? আর উত্তরটা হল রাবার। লবণ কোথায় পাওয়া যায়? সমুদ্র, ভূমি বা বাতাস? সমুদ্র, চমৎকার। প্লাস্টিক কি থেকে তৈরি? তেল, জল বা ময়লা? তেল, অসাধারণ। একটি মগ কি দিয়ে তৈরি? কাদামাটি, বালি বা কাঠ? কাদামাটি, বাহ। সাবান কিভাবে বুদবুদ তৈরি করে? তেল, জল বা চিনি? উত্তর তেল। দই কিভাবে ঘন হয়? ব্যাকটেরিয়া, জমানো ডট বা ফেটানো?
ব্যাকটেরিয়া ডট অসাধারণ। একটি ইরেজার কি দিয়ে তৈরি? রাবার, প্লাস্টিক ডট বা ধাতু। আর উত্তরটা হল রাবার। আইসক্রিম কিভাবে ঠান্ডা হয়? জমানো, ফোটানো বা মেশানো। জমানো, খুব ভালো। জিন্স কি দিয়ে তৈরি? তুলা, পশম বা রেশম। উত্তরটি হল তুলা। চুম্বক কিভাবে শক্তিশালী হয়? ধাতু, প্লাস্টিক ডট বা কাঠ। হ্যাঁ, এটা ছিল ধাতু। হীরা কিভাবে গঠিত হয়? চাপ, বৃষ্টি বা বাতাস। চাপ, দারুণ। একটি ধাতুর চামচ কি দিয়ে তৈরি? কাঠ, ধাতু বা কাঁচ। ধাতু বা। জুতার ফিতা কি দিয়ে তৈরি? সুতো, রাবার বা প্লাস্টিক। উত্তরটি হল সুতো। কি বলকে লাফায়? বাতাস ডট ধাতু বা কাঠ। বাতাস সঠিক। কি রঙকে তার রং দেয়? জল, তেল বা রঞ্জক। উত্তর রঞ্জক। কাপড় কিভাবে তৈরি হয়? বুনন করে, গলিয়ে বা ঢালাই করে। সঠিক উত্তর বুনন করে।
আয়না কিভাবে চকচকে করা হয়? রং, ধাতু বা জল? ধাতু, চমৎকার। কি লাইট বাল্বকে উজ্জ্বল করে? গ্যাস, পাতলা তার বা জল? উত্তরটি হল পাতলা তার। ঘড়ি কিভাবে সময় দেখায়? চুম্বক, গিয়ার বা স্প্রিং? উত্তরটি হল গিয়ার। মাখন কিভাবে তৈরি হয়? দুধ, জল বা চিনি? দুধ বা। কটন ক্যান্ডি কি দিয়ে তৈরি? চিনি, সুতা বা বাতাস? চিনি, ঠিক। টায়ার কি দিয়ে তৈরি? রাবার, ধাতু বা প্লাস্টিক? রাবার, ঠিক। প্যানকেক কিভাবে রান্না করা হয়? ভাজা, সেদ্ধ বা বেক? ভাজা, ঠিক। পশম কোথা থেকে আসে? ভেড়া, গাছ বা পোকা? ভেড়া, এটাই। মুদ্রা কিভাবে তৈরি হয়? স্ট্যাম্পিং ডট, পেইন্টিং ডট বা অঙ্কন? স্ট্যাম্পিং ডট, অসাধারণ। লেগো ইট কি দিয়ে তৈরি? প্লাস্টিক ডট, কাঠ বা মাটি? প্লাস্টিক ডট, সঠিক।
মোমবাতি কি দিয়ে তৈরি? মোম, জল বা বালি? এবং এটা ছিল মোম। রাবার ব্যান্ড কি দিয়ে তৈরি হয়? গাছের রস, ধাতু বা জল? গাছের রস সঠিক। বালিশ কি দিয়ে নরম হয়? পালক, পাথর বা লাঠি? পালক বা মোজা কি দিয়ে তৈরি হয়? সুতো, কাঁচ বা ধাতু? অনুমান করতে পেরেছিলেন এটা সুতো। সাইকেলের ফ্রেম কি দিয়ে তৈরি? ধাতু, প্লাস্টিক ডট বা কাঠ? ধাতু ঠিক। সিরিয়াল কিভাবে মুচমুচে হয়? সেঁকা, হিমায়িত ডট বা সিদ্ধ? সেঁকা অসাধারণ। বইয়ের পাতাগুলো কিভাবে জোড়া হয়? আঠা দিয়ে, দড়ি দিয়ে বা স্টেপল দিয়ে? উত্তরটি হল আঠা দিয়ে। আবার দেখা হবে। আরও ভিডিওর জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন।